পাট কার গো বাবা?
পাট আমাকে
আর কত টাকা আছে বলেন।
বাবু, তুমি কি নিবা পাট?
বল, পাট না করাতে কি হতে হবে? পাটের ব্যবসা করছি।
শোনো বাবু, পাট আমার 630 টাকা দাম হয়েছে, বুঝেছো?
হ্যাঁ বলেন। হ্যাঁ
আর পাট আমি এখন ঘটনা হয়ে যাচ্ছে, তুমি যদি পাট নেও 650 যদি দাও পাট আমি
আচ্ছা, 650 একবার বলো দুবার বলো।
তুমি একবারে খাও।
পাট ভিজিয়ে মনে হচ্ছে কাদা কেন এখানে হবে?
হ্যাঁ
কাদা মনে হচ্ছে এই যে
নয় বাবু, না ওই বটে আসতে ভ্যানের চাকায় লেগে কাদা হয়ে যায়, তাছাড়া
আচ্ছা আচ্ছা, একবার বলি তাহলে। হ্যাঁ
কম একবারে খাও।
6.5 মাইনা তবে 10 টাকা কম দেন মনে প্রতি, মন প্রতি 10 টাকা কম দিতে পারেন। আপনার কোনো কথা বলেন কয় মন আছে?
10 মণ আছে
আমরা পাট মাপি দেখো না।
বাবু না। ও তোমার কথা থাক, আমার কথা থাক, তুমি 5 টাকা টাকা কম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাদ দেন, 5 টাকা তো।
হ্যাঁ
ও বাদ দেন, কিন্তু এই ভ্যান একটা কাজ বাবা, হ্যাঁ এই ভ্যান সহ আমার একটু গোডাউনে পৌঁছে দেবেন। বেশ না ওই এই দেখেন আমার গোডাউন তো এখানে বেশি দূরে তো না, নিয়ে যাবেন, দিয়ে ভ্যানের টাকা নিয়ে চলে যাবেন, সমস্যা কি?
তুমি হানতে দিবা না? যাবেন, চলো যাই।
হ্যাঁ চাচা পাটগুলো মাইপেই নি।
হ্যাঁ ভাই নিবা?
হ্যাঁ মাইপেই নি, যদি 2 কেজি বেশি হয় তাহলে আপনার থাকবে না।
পাটের থেকে কইও যে পাট মাপবো না, এবার এখন কইছে পাট দেবেনি। নাও, তোমার যখন পছন্দ, মানে তোমার যখন বিশ্বাস হচ্ছে না, নাও ভাই নাও।
আচ্ছা মাইপেই নিলাম না। ও ঠিক আছে।
আগো তুমি বাপু ওই যে এই দাঁড়িয়ে তো মেলা বেশি নিলে।
হ্যাঁ বাবা, ও না একটু হালকা ভিজে আছে না। চাচা পাট কয় মনে আছে?
হ্যাঁ পাট তোমার নিয়ে এলাম 10 মণ গো।
বাবু তুমি আজ বাদে বাবু যাবা বাবু কালকে মরে আর কি করে আছো? এই পাট তুমি না ভেবে নিতাম তাহলে আমার কি হতো কত? এমনি আমার মহাজন সে সিঁড়ি পাতালে মানুষ সময় সময় ধরে মারে, গতবার পয়সা লস গিয়েছে, তার জন্য আমার সে মারা ঠিক আছে। চাচা পাট ফিরে মেপেছেন?
হ্যাঁ পাট বাবুরে সুন্দর জোনে মেফেল বাবু, তারা কি করবো?
চাচা তুই না মাপলু।
ধুর বাবা, আমি তো না মাপতাম তাহলে কি হতো? আমি যদি পাটটা না মাপতাম তাহলে কি হতো বলেন একবার? সে পাট যদি না মাপতাম তাহলে আমার কি হতো? আমাদের গতবার একবার সেই মহাজন ধরে মেরেছে। আর আপনি কি কাজ করেছেন? আপনি আজ বাদে কাল মেরে যাবেন।
ওরে বাবু শোন, তোর পাট তো পাট কিন্তু আমি মিশা কথা করছি না বাবু, আমি তো পাট মাপেই নিয়েছি 10 মণ।
মেপে ফেলেছে 9 মণ হয় কি করে বাবা? হ্যাঁ 9 মণ হয় কি করে? আমি তো আপনার সামনে তো মাপলাম, আমি তো মিথ্যা কথা বলছি। এবং এক কেজি বেশি তো নিইনি।
তোর দাড়ির মধ্যে যদি কিরামতি থাকে তা আমি করবো নাকি রে? 9 মন হবে না থেকে 10 মন হবে নাকি?
আল্লাহর দাড়ির মধ্যে আপনি দেখলেন না, আপনি তো আরো হাফ কেজি পাট বেশি নিয়ে জানেন যে আপনি কোনো কম নাও, ওটা ঠিক করে আমি ছেড়ে দিলাম হাফ কেজি পাট।
তুই কি করে ভাবলি যে আমি মিশা কথা করছি? আরে
আরে বাবা, আপনি তো মিশা কথা বলছেন।
এই গায়ে হাত দিবি। আরে এই তোর বাড়ি
কোন ছেলে
মানুষ তোর একে চড়ে ধর 32টা দাঁত খুঁজে ফেলতে ওরা শালা সান দিছি রে বান্দিরে।
মহাজন,
তেরা জাহাঙ্গীরের নাম শুনেছিস?
তেরা ধাঙ্গি কি হয় আপনার?
হ্যাঁ, নাম শুনেছেন নাকি?
তেরা ধাঙ্গি কি হয় আপনার? না বলছি তেরা ধাঙ্গি কি হয় আপনার?
আমার কিছুই হয় না।
তো না আমাদের নাম শুনতে কি আছে কি?
হ্যাঁ, আমার কিছুই হয় না, তুমি দাও টাকা দাও।
হ্যাঁ, তেরা ধাঙ্গি কি হয় কি কর?
আমার কিছুই হয় না, তুমি টাকা দাও, তারপরে দেখছি। দাঁড়াও।
তেরা ধাঙ্গির কোনো আপনার আত্মীয় নাকি?
না, আমার কিছুই হয় না, বললাম তো।
না বলছি তেরা ধাঙ্গির কোনো আত্মীয় নাকি আপনার?
ওরা দাঁড়ালে হোক না হোক, তুই টাকা নিয়ে আয়। এই পাট কিনেছে কিভাবে?
আমি কিনিস পাট।
না,
হে শালা, হে শালা, চলে গাদার বাচ্চা খাইছে রে।
ওগো চাচা, ওই তোমার পাট তুমি
হ্যাঁ, বাবার বাবু হাতে ফিরে নিয়ে যাও। ওরা নোয়া পাড়ার ওই মামু রাখি তো, নোয়া পাড়ার ওই মিল কাছে তোর মামু হয়।
এই পাট কিনে
ওই পাট কেনা, ওই পাট কেনা তুমি ওই নোয়া পাড়ার মিল রাখি তো। ও বাবু, ওই তোমারে পাটু বাবু হাতে নিয়ে যাও, ওই পাট আমার কাছে চলবে না বাবু।
হ্যাঁ, কি কথা করছেন বললাম না তো তোমার কথা আমি। হ্যাঁ, তোমার কাছে পাট বেচে কি মাথা বিক্রি করে যাবি নাকি?
আরে বাবু কথাটা বলো বাবু, ওই মিলাওয়ালারা তো আমাকে মামু নাই বাবু, ওই ভিজে পাট বাবু বাবু হোসেন কেনবে না নে। ওই বাবু ভাবছে যে আর যে কিনেছে তার সাথে বাবু আছে বোঝো।
আমার কথা বোঝে। পাট নিলাম 10 মন, মাইপিয়ে বানানি 9 মন। এই জন হইলো জনের বাড়ি পাবনা যাবে ছাড়া পাবনা, বুঝতে পারছেন কথাটা? আরে কি তাল করতেছিস তোরা?
ও বাবু আমি কিন্তু বুঝি না বাবু, যে কিনেছে তুমি বাবু তার সাথে বোঝো, তোমার পাট তুমি নিয়ে যাও।
হ্যাঁ,
চাচা বাড়ি যাবো না।
ওরে তা বাড়ি তো বাড়ি যাবি না তা কি? তুমি কত করে দিবা?
ওগো বাবু তোমার পাট বাবু হাতে নেওয়াই যায় না।
চাচা বাড়ি যাবো না।
কত করে দিবা গো? জনের গোষ্ঠী দেখে নিয়ে।
ও বাবু ও পাট তো নেওয়াই যায় না।
চাচা বাড়ি যাবো না।
টাকা কত করে দিবা গো? পাট করে নাও গো।
তা বাবু নেওয়াই তো যায় না, একদম 500 দেব।
চাচা বাড়ি যাবো না।
আরে তা বাড়ি সুন্দর গোষ্ঠী। দেখো টাকা দাও তো জনের মারা দেয়, টাকা দাও দেখে বাবু। যা বাবা করলি বুঝলি।
যাইছে করলি তোরা 1 2 3 4 5 6। আজকে যা তোরা করলি এই কাজ, এই কাজ জীবনে কেউ করে না, বুঝছিস? মনে থাকলে আর ব্যবসা করিস, ব্যবসা আমি তোমার করিয়ে দিচ্ছি। দাঁড়া, মানুষের গোষ্ঠী মারি শালার মানুষ যে এত খারাপ হয় তা জীবনে জানতাম না।
শালা খুব খারাপ।
তোর 70 টাকা না?
হ্যাঁ, 1070।
আচ্ছা 70।
1070।
1 2 3 4 5 6 7 8 9 10 11। এই শোন, এই 30 টাকা তোরা পথে খেয়ে নিস।
আচ্ছা আচ্ছা।
বুঝলিস?
চাচা বাড়ি যাও না।
ওরে শালা চান্দি ছিলা বান্দির বাচ্চা, বাড়ি যাবা না সমুদ্রা, আমার কি দুটো ভাই তোমরা?
কাজ করতে।